হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা রুই মাছেরই রেসিপি দেখাবো, যেটা খুবই সিম্পলভাবে হয়। তো এই গরমে এত মশলা তো ভালো লাগে না, তো একদম হালকাভাবে কীভাবে করতে পারি সেটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে মাছগুলোকে ভালো করে ধুয়ে আমরা জল ঝরিয়ে নেব এই ঝুড়ির মধ্যে করে। তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে এর মধ্যে আমরা কিছু হলুদ আর লবণ দিয়ে নেব, দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে মেখে নেব। আমাদের মাছের গায়ে ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেলে কিছুক্ষণ অ্যাটলিস্ট ওয়েট করে তারপর আমরা মাছটা ভাজার প্রসেস শুরু করব। তো চলুন এই ফাঁকে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো যখন গরম হবে, এটা অবশ্যই সর্ষের তেল ছিল, তেলটা গরম হওয়ার পর আমরা এরকম কড়াইটাকে না সবসময় ননস্টিক করে নিই, মানে সবসময় একটা ছোট্ট টিপস, ধোয়া ওঠা তেলে যদি মাছ দেওয়া হয় সেই মাছ ফ্রাই খুব ভালো হয় এবং কড়াইতে লেগে যায় না। তো এই অবস্থায় আমরা মাছগুলোকে এর মধ্যে অ্যাড করব এবং মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ, এক পিঠ মাছ ভাজা হতে হতে আমি অন্য প্রিপারেশনগুলো করে নেব। তো মাছটার এক পিঠ ভাজা হচ্ছে, এটা না সবসময় হাই ফ্লেমে করতে হবে। এবার আমরা এদিকে দুটো আলু নিয়েছি আমি ঝোলে দেব বলে, তো এই জন্য দুটো আলু নিয়েছি। মাছের ঝোলে আলু দিলে ভালো লাগে, আমরা বাঙালিরা পছন্দ করি। তো দুটো আলুকে সবসময় মানে আলু কেটে সবসময় না জলে ভেজাতে হয়, আমি আলুটাকে ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখছি। পুরো আলুটাকে সুন্দর করে পিল করা হয়ে গেছে। এদিকে আমার মাছের কি খবর আমি দেখে নিই। এদিকে মাছটাকে আমি আরেকবার উল্টে দেব। একদিকে আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার অন্য দিকটাও আমি এরকম লাল লাল করে ভেজে নেব। আপনারা চেষ্টা করবেন খুবই অল্প অল্প করে মাছ নিয়ে ভাজার। আমার যেহেতু অনেক দিনের অভ্যাস, তাই জন্য আমার বেশি মাছ নিলেও আমার ভেঙে যাবে না, অসুবিধা হবে না ভাজতে। তো এরকমই লাল লাল করে ভেজে মাছগুলোকে আমার তুলে নিতে হবে। আর মাছ কখনোই এক গাদা বেশি তেলে দেবেন না, তাহলে মাছ ফাটবে যদি মাছ আন্দাজে তেল বেশি হয়ে যায় তাহলে। এবার এদিকে আমি নিয়ে নিচ্ছি সেম জলের মধ্যে কিছু আদার টুকরো আর টমেটো। মাছগুলো আমার হয়ে গেছে ভাজা, এবার এগুলোকে আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। সেম ব্যাচ ওয়াইজ আমি অন্য মাছগুলোকেও ভেজে নেব, দিয়ে দেবো। অন্য যে অবশিষ্ট মাছটা আছে সেটা দিয়ে দেবো। এবার এইদিকে আমি এখানে কিছু আলু কেটে নেব। হ্যাঁ, আলুগুলোকে একটু দেখুন মোটা মোটা করে আমি পিস করে কেটে নিচ্ছি, খুব পাতলা করব না। এই যে এটাকে তিন ফালি করলাম, একদিকে ছোট একদিকে বড় করে আমি মাঝখানে ফালি করে ফেলেছিলাম বলে এদিকটায় আমি চার টুকরো করব। হ্যাঁ, তো একই রকমভাবে সব আলুগুলোকে আমরা সুন্দর করে পিস করে কেটে নেব। এইদিকে যে মাছ ভাজার তেলটা ছিল ওর মধ্যেই আমি দিয়ে দেব আমার কিছু জিরে গুঁড়ো, সরি জিরে, গোটা জিরে, আর দেবো একটা তেজপাতা ফোড়নের জন্য। এই তেজ মানে জিরেটা যখন একটুখানি ফুটতে শুরু করবে তারপরে আমরা তেজপাতাটা দেবো, কারণ জিরে না ফাটলে না কেমন একটা জিরের কাঁচা কাঁচা গন্ধ বলে।
এবার এর মধ্যে আমাদের যে কেটে রাখা আলুগুলো ছিল সেগুলো আমরা দিয়ে এটাকে ভালো করে ভাজতে দেব। এদিকে আমি মাছের কিছু মশলার প্রিপারেশন করে নেব আলু ভাজা হতে হতে। এদিকে আমি নিয়েছি আদার টুকরো, যে আদাটা ভিজিয়ে রেখেছিলাম মনে আছে, সেই আদার টুকরোটা। আর নিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো, আর নিলাম এটা জিরের গুঁড়ো। হ্যাঁ, দু চামচ লঙ্কার গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো, আর হলদি পাউডার দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি হচ্ছে কি দেড় চামচ মতো। এটা একটু জল দিয়ে একটা সুন্দর একটা পেস্ট আমরা তৈরি করব। হ্যাঁ, যেটা বাটা মশলার পেস্ট যেমন হয় ঠিক তেমন একটা পেস্ট এটা তৈরি করব আমরা। এইদিকে এখানে আমি টমেটো নিয়ে নিয়েছিলাম একটা, সেই টমেটোটাকে ভালো করে কেটে নেব। আমি টমেটো খুব ছোট্ট ছোট্ট পিস করে কাটবো না, শুধু দেখুন মাথার সামনের ওই জায়গাটা কেটে ফেলে এটাকে একটু বড় বড় আকারে পিস করে আমরা কেটে নেব। খুব ছোট পিস করার দরকার নেই, বড় বড় পিস করলেও তরকারিতে টমেটো গলে যায়, করে দেখবেন ছোট পিস করার দরকার হয় না, বরঞ্চ বড় পিসই ভালো গলে। এবার আমরা আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আলু ভেজে নেওয়ার পর আমার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম, লঙ্কার পেস্ট, লঙ্কা, জিরে, আদা আর হলুদের, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আলুর সাথে ভালোভাবে কষতে থাকবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। তো সবাইকে বলে দিই, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায়। এবার মিক্সির বাটির মধ্যে যে মশলাটা লেগেছিল সেই বাটি ধোয়া একটু জল দিয়ে আবারও ভালো করে এটাকে কষতে থাকবো। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমাকে জানাবেন কমেন্টে অবশ্যই যে কেমন লাগছে, আর অন্য কি দেখতে চান আমার কাছে রেসিপি সেটাও বলতে পারেন, আমি অবশ্যই দেখাবো। এবার আমরা এই এর মধ্যে দিয়ে দেবো কিছু টমেটো, যে টমেটোটা আমরা কেটে রেখেছিলাম সেই টমেটোটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে টমেটোর সঙ্গেই আমি আলুর সাথে টমেটোর সাথে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আমার ভালো মতো যখন কষানো হয়ে যাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যত ভালো করে কষবে রান্নাটা তত ভালো হয়, তত টেস্টি লাগে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ঝোলের জন্য জল। হ্যাঁ, যার যতটা পরিমাণ মনে হবে যে এতটা মাছ সেই হিসাবে আপনারা জল দেবেন, যে যতটা ঝোল পছন্দ করেন, কারণ আলু গলার ব্যাপার আছে, মাছ ফোটার ব্যাপার আছে, তো সমস্তটা নিয়ে। তো আমি আগে সামান্য জল দিলাম, আমার মনে হলো আরেকটু দিতে হবে ঝোলটা, কারণ আমি অতটা ঝোল রাখবো তার জন্য আমার এতটা ঝোল দিতে হবে, কারণ ফুটে কমবে ঝোলটা।
এবার আমি আরেকটু জল নেওয়ার পর এটাকে কভার করে দিলাম। এবার কভারটা খুলে দেখছি এটা ফুটে উঠেছে ঝোলটা। এবার ঝোলটা ফুটে মানে আমরা সবসময় চেষ্টা করব যাতে আমরা কাঁচা জলের মধ্যে মাছটা না দিই। সবসময় জল যখন ফুটে উঠবে সেই জলের মধ্যে মাছটা দিলে মাছটা বেশি টেস্ট লাগে। তো এই জলের মধ্যে আমি মাছগুলোকে সমস্ত দিয়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব। এবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখব, একটুখানি চেক করে নেব যে আলু মাছ সব ঠিকঠাক কুক হয়েছে কিনা, আলুটা গলেছে কিনা। তো আমার আলু গলে গেছে, সমস্ত রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। নুন চেক করে নেবেন একটু এই সুযোগে যে নুন ঠিক আছে কিনা। নুন ঝাল যদি মনে হয় তো এখনও আপনাদের দিতে পারেন আপনারা। এবার আমি দিয়ে দেবো কিছু আমার কেটে রাখা ধনে পাতা দিয়ে আবারও একটু ভালো করে আমরা নাড়িয়ে নেব এটাকে। সুন্দরভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। এবার আমার রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে এটা সার্ভ করে দেব। একদমই দেখুন কোনো কিছু ইউজ করিনি, একদম হালকা মশলায় সুন্দর একটা মাছের রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা এটা বাড়িতে করে দেখুন, খেয়ে দেখুন এবং আমাকে জানান যে কেমন লাগছে। আজকের মতো টাটা।